অ্যান্ড দেবকে কোনোদিন আমার কাছে ক্ষমা চাইতে হবে না।
এবার দেবকে শুধু শুভশ্রীকে নিয়ে পড়ে থাকতে বললেন অভিনেত্রী রুক্মিনী মৈত্র। রুক্মিনী বলেন, দেবকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না, সে শুভশ্রীকে নিয়ে পড়ে থাক। এবার দেবের সম্পর্কে রুক্মিনীর এমন মন্তব্য নিয়ে আলোচনা হচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। তবে অধিকাংশ মানুষ রুক্মিনীকেই সাপোর্ট দিয়ে যাচ্ছেন। দেব subhashree তাদের লাইফ পার্টনারকে এভাবে কষ্ট দিয়ে যে মোটেও ঠিক করছেন না, এ নিয়ে কমেন্টও করে যাচ্ছেন অনেকেই। যাদের মধ্যে একজন লিখেছেন, দেবদা তুমি যখন একা ছিলে, নিঃস্ব ছিলে, তখন রুক্মিনী তোমার পাশে এসে তোমার শূন্যতা মুছে দিয়েছিল, তাই আজ তাকে কষ্ট দিয়ে তুমি এমনটি করে মোটেও ঠিক করনি। আরেকজন লিখেছেন, দেব subhashree দুজনেরই উচিত আরও নতুন কিছু করে তাদের আপনজনদের কষ্ট না দেওয়া। কেউ বা লিখেছেন, মিডিয়ার লোকদের এজন্য কখনো বিশ্বাস করা উচিত না। কেউ বা লিখেছেন, দেব subhashree মনে হয় ভুলে গেছে, তারা তাদের এই অতীতটা কত আগেই পেছনে ফেলে এসেছে। তো বন্ধুরা, রুক্মিনীকে কষ্ট দিয়ে দেব আসলে ঠিক করছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।